বরাবরের মতো আজকেও আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। বিশেষ করে যাদের মুখে ও জিহ্বায় ঘা থাকে তাদের জন্য আজকের ভিডিওটি আমার। হ্যালো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। যে কোনো ঔষধ সেবনের আগে একজন ডাক্তারের পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন। মুখে ঘা বা জিহ্বায় ঘা হলে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, তাছাড়া কিছু খেতেও ভালো লাগে না, খেতে গেলেও মুখে জ্বালা পোড়া করে। তাই মুখে এবং জিহ্বায় ঘায়ের জন্য আজকে আমি খুবই ভালো মানের একটি জেল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জেলটির নাম হচ্ছে Micoral gel. Micoral gel মুখে ঘা এবং জিহ্বায় ঘায়ের জন্য খুবই ভালো কাজ করে। Micoral জেল বাজারজাত করেছে বাংলাদেশের মধ্যে খুবই স্বনামধন্য কোম্পানির মধ্যে একটি এসিআই ফার্মাসিউটিক্যাল কোম্পানি। Micoral জেলটি আপনারা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। জেলটির দাম মাত্র ষাট টাকা। ওরোফেরিংস ও পরিপাকতন্ত্রের ফাঙ্গাস সংক্রমণ এবং গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা সুপার ইনফেকশন চিকিৎসায় ও প্রতিরোধে ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ ব্যাকটেরিয়া দ্বারা যদি মুখে বা জিহ্বায় যে কোনো ঘায়ের জন্য এই জেলটি ব্যবহার করা হয়ে থাকে। জেলটিতে রয়েছে মাইকোকোনাজল বিপি বিশ মিলিগ্রাম। বিশেষ করে জেলটি শিশু থেকে বড়রা সবাই ব্যবহার করতে পারে। এবার আমরা ব্যবহার বিধি নিয়ে কথা বলবো। মুখে একটি নির্দিষ্ট স্থানে ক্ষত হলে পরিষ্কার হাতে অল্প পরিমাণ জেল আক্রান্ত স্থানে সরাসরি লাগানো যেতে পারে। মুখে জেলটি নেওয়ার পরে যতক্ষণ সম্ভব ততক্ষণ মুখে রাখতে হবে। মুখের ঘা বা উপসর্গসমূহ চলে যাওয়ার পরেও দুই দিন পর্যন্ত ব্যবহার চালিয়ে যেতে হবে। জেলটি পেটে চলে গেলেও এর কোনো ক্ষতি নেই। এখন আমরা ব্যবহার বিধি নিয়ে কথা বলবো। মুখে সেবনের জন্য প্রতি কেজি দৈহিক ওজনে প্রতিদিন পনেরো মিলিগ্রাম হিসাবে মাত্রা নির্দেশিত। প্রাপ্তবয়স্ক এক বা দুই চা চামচ জেল দিনে চারবার। ছয় বছরের শিশু ও এর অধিক বয়স এক চা চামচ জেল দিনে চারবার। দুই থেকে ছয় বছরের শিশু এক চা চামচ জেল দিনে দুইবার। দুই বছরের কম বছরের বয়সের শিশু আধা চা চামচ জেল দিনে দুইবার। এবার আমরা জেলটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কথা বলবো। কিছু কিছু ক্ষেত্রে বমি ও বমি বমি ভাব দেখা যায় এবং দীর্ঘদিন ব্যবহারে ডায়রিয়া হতে পারে। বিরল ক্ষেত্রে অ্যালার্জির বিক্রিয়া দেখা যায়। হেপাটাইটিসের মতো বিচ্ছিন্ন কিছু ঘটনা দেখা গিয়েছে যেখানে মাইকোকোনাজল এর সাথে এর কোনো সম্পর্ক প্রতিষ্ঠিত হয়নি। প্রতিনির্দেশনা: জেলটির প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ব্যবহার অনুপযোগী। সতর্কতা ও সাবধানতা: যদি মাইকোকোনাজল এবং অ্যান্টিকোয়াগুলেন্টের একসাথে ব্যবহার করলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। জেলোরা উচ্চমাত্রায় ব্যবহারে সাধারণত ক্ষতিকারক নয়। দুর্ঘটনাবশত জেলোরা উচ্চমাত্রায় গ্রহণ করলে বমি বমি ভাব ও ডায়রিয়া হতে পারে।
গর্ভাবস্থায় ও স্তনদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এই ছিল আজকের ভিডিওটি আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।